ফরিদপুরে দিন দিন জনপ্রিয় হচ্ছে ফুলের চাষ। কম খরচে বেশি লাভ হওয়ায় ফুলের আবাদে ঝুঁকছে তরুণরা। বসতবাড়ির পরিত্যক্ত জমিতে ফুল ফোটাতে নতুন উদ্যোক্তারা পরামর্শ নিচ্ছেন বাগান মালিকদের। সরকারিভাবে প্রশিক্ষণের ব্যবস্থা নেয়ার দাবিও নতুন চাষিদের।
ফরিদপুরের আলিয়াবাদ, মাচ্চর ও মধুখালী উপজেলার মাঠ জুড়ে এখন ফুল আর ফুল। সামনে তিনটি দিবসকে ঘিরে বাগানের পরিচর্যায় ব্যস্ত ব্যবসায়ীরা। গোলাপ, গাঁদা, থাই গোলাপ, জারবেরা, চন্দ্রমল্লিকা, জিসপি সহ নানা জাতের ফুলের সমাহার এসব বাগানে। পরিত্যক্ত কিংবা বাড়ির পাশের জমিতে বাগান দেখে নতুন করে আগ্রহী হচ্ছেন অনেকে।
আমরা হাঁটার পথে প্রতিদিন এই বাগানটা দেখি, আমাদের খুব ভালো লাগে।
তো এখানে আসার পরে অনেক ভালো লাগতেছে ফুল দেখে, বিভিন্ন রকমের ফুল আছে, যেরকম গোলাপ, জারবারা।
দুই হাজার আঠারো সালে চল্লিশ শতাংশ জমিতে বাইশ লাখ টাকা খরচ করে জারবেরা ফুল দিয়ে শুরু করেন বাগান। এখন একশো ত্রিশ শতাংশ জমির ফুল যাচ্ছে ঢাকা ও চট্টগ্রামে।
আমার অনেক পতিত জমি আছে, আমরা এই জমিতে এই ফুল চাষ করতে চাই।
অল্প একটু জায়গা নিয়ে ফুল বাগান করলে যতটা লাভবান হওয়া যায়, কৃষিকাজ করলে অতটা লাভবান হওয়া যায় না।
ফরিদপুরের মাটি ভালো হওয়ায় ফুল চাষে বেশ লাভবান হচ্ছেন চাষিরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
নতুন এই উদ্যোক্তাদের সার্বিক সহায়তা দেওয়া হচ্ছে জানান এই উদ্যোক্তা।
আর আমার এই ব্যবসা ইনশাল্লাহ অনেক ভালো হচ্ছে। আরও কিছু লোকজন আছে তারা ফুলের ব্যবসায় আগাইতে চাচ্ছে, আমি তাদের বলছি যে তোমরা শুরু করো, আমি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব।
সব ধরনের ফসলেরই ভালো ফলন হয় এই জেলায়। ফুল ও সুনাম বয়ে আনবে আশা এই কৃষি কর্মকর্তার।
বর্তমানে আমাদের অনেক কৃষক গ্লাডিওলাস চাষ করছেন, আবার গোলাপের চাষ, গাঁদা, বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়ে আসছে। আপনারা জানেন সামনে আমাদের পয়লা ফাল্গুন এবং চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে অনেক ফুল বিক্রি হবে। এ কারণে আমাদের ফুলের চাষিরা আশায় বুক বেঁধে আছে, ইনশাল্লাহ তারা ভালো ফলন পাবে।
গেল বছর জেলায় চার হেক্টর জমিতে ফুলের চাষ হয়েছিল, এবার চাষ হয়েছে দশ হেক্টর জমিতে।
এখন পঞ্চাশ
D B C news desk.